এরকম এক কাপ চা সকাল সকাল, মাথাটা একদম ফ্রেশ, তাই না? আরো কি কি রান্না হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে সকালের নাস্তা কি কি তৈরি হয়েছে, একদম ভালো করে ডাবল করে ঢেকে রেখেছে। এই যে ভাত, এখানে হচ্ছে আল্লাহ এত লোভনীয় খাবার, জিভে তো জল এসে গিয়েছে। এটা হচ্ছে লইটা শুটকি দিয়ে কলমি শাক, আর এখানে হচ্ছে ও ভর্তা। বলেন তো শুধু আমার কার কার জিভে জল এসেছে? আমাকে সবাই তাড়াতাড়ি কমেন্টে জানান। এখানে কালো কালো জিরা ভর্তা, তারপর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে একটা কি শুটকি ভর্তা, যাই হোক বলতে পারছি না। আর এখানে চাপা শুটকি ভর্তা, এই হচ্ছে ভর্তার আইটেম। ও আর এখানে হচ্ছে ডিম ভাজা। খাওয়া দাওয়া শুরু অলরেডি। নেন নেন ভর্তা নেন।
দুলাভাই খাইতে বসে।
কি দুলাভাইয়ের ছোট ভাই খাইতে বসছে।
বিদেশে বোন জামাই দুলাভাই।
এখানে আমরা হাসাহাসি করছিলাম, আমার বোন জামাই খেতে বসছে আর বলছে বলেন যে দুলাভাই খেতে বসছে, এই কারণে আর কি হাসাহাসি। আমার বোন জামাই হচ্ছে ছোট, আর ভিডিওটা হচ্ছে দু তিন দিন আগের। আর আমি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আমার গলাটা ভেঙে যায়, যেহেতু পানি খাওয়াটা আমার স্যুট করে না।
সুস্বাদু, অনেক মজার খাবার, দেশের ভর্তা বলে কথা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।